হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আবার একটা একদম নতুন ডিফারেন্ট ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এসেছি। তো আজকে ঈদ, একটু ভালো মন্দ খাওয়া দাওয়া তো করতেই হয়, তাই নয় কি? তো সেই জন্য ঈদ উপলক্ষে ঈদ সেলিব্রেট করার জন্য আজকে আমি একদম ডিফারেন্ট আননোন, খুবই আননোন মাটনের একটা রান্না করেছিলাম। তো সেই মাটনের রান্নার রেসিপি নিয়ে আজকে আমি তোমাদের জন্য চলে এসেছি। তো এই রান্নাটা মেইনলি হলো মাইথিলি একটা ডিশ, যেটা দেওঘরে বিভিন্ন ছোটোখাটো দোকানেও পাওয়া যায়। তো এই যে রেসিপিটা, এটা একটা ভীষণ মানে এই রেসিপিটার একটা ভীষণ স্পেশাল ব্যাপার হলো যে mutton without any water, without pressure কুকারে এই মাটনটা কিন্তু আমি রান্না করেছি। তো ভীষণ ইন্টারেস্টিং লাগছে না শুনে? ভীষণ ভীষণ ভালো খেতে হয়েছে মাটনটা। তো খুব শর্টে অ্যান্ড সিম্পলভাবে এই রেসিপিটা আজকে আমি তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। তাই এই ভিডিওটা কোথাও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। যে কথা আমি বারবার বলি যে আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, আর আমার এই ভিডিওটাকে লাইক অ্যান্ড শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিও। তো আসো আর দেরি না করে আমার সাথে পুরো রেসিপিটা দেখতে থাকো। তো কড়াইটা গরম হয়ে গেলে প্রথমেই আমরা গরম কড়াইয়ে সর্ষের তেল দিয়ে নেবো। সর্ষের তেল এই রান্নাটাতে একটু বেশিই লাগবে, আমি খুব একটা বেশি তেলে রান্না পছন্দ করি না, কিন্তু Mutton atthey বানাবার জন্য কিন্তু তেল একটু বেশিই লাগবে। এবার এই তেলের সাথে অল্প একটু ঘি মিশিয়ে নিলাম। দেওঘরের অনেক জায়গাতেই এই রান্নাটা কিন্তু পুরোপুরি ঘিতে হয়ে থাকে। এখন দেখো আমার তেল গরম হয়ে গেছে, তাই আমি তেলে প্রথমেই গোটা জিরে ফোড়নে দিয়ে নিলাম। এবার এর মধ্যে একে একে তেজপাতা, জয়িত্রী, জায়ফল এগুলো আমি দিয়ে নিচ্ছি। এবার আমি তেলের মধ্যে দেব গোটা গরম মশলা। এবার গোটা গরম মশলার মধ্যে আমি তোমাদের যেটা বলে দিচ্ছি সেটা হচ্ছে ছোট এলাচের সাথে এই রান্নাটায় কিন্তু বড় এলাচও ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, তো বড় এলাচ দিতে কিন্তু একদম ভুলো না। এবারে আমি তেলের মধ্যে যেটা দেব সেটা হলো এই রান্নার অন্যতম একটা উপকরণ হিং। খুব অল্প সামান্য পরিমাণে একটু হিং নিয়ে গরম তেলে দিয়ে দিতে হবে। এবার আমি তেলটার মধ্যে একে একে আমার মাংসটা আস্তে আস্তে দিয়ে দেবো। তার কারণ মাংসটা কিন্তু খুব একটু সাবধানে দিতে হবে, কারণ মাংস থেকে অনেক সময় তেল যেহেতু গরম আছে, মাংসটা দিতে গেলে কিন্তু তেলের ছিটা আসতে পারে, সেই জন্য খুব সাবধানে আস্তে আস্তে মাংসটা এখন আমি কড়াইয়ে দিয়ে দিলাম। এবারে এই মাংসটাকে আমি দশ মিনিট হাই আঁচে ভালো করে ফ্রাই করে নেব এবং মাঝে মাঝেই এসে এটাকে কিন্তু নেড়ে দিতে হবে, নাহলে কিন্তু মাংসের চারদিকটা ভাজা হবে না আর তলাটাও লেগে যেতে পারে। তো এখানে দেখো মাটনটার একটা কি সুন্দর কালার এসে গেছে, তাই না? এইরকমভাবে হাই আঁচে ধৈর্য ধরে এটাকে মানে ভাজলে কিন্তু খুব সুন্দর একটা ব্রাউন ব্রাউন এই কালারটা এসে যাবে। তো আমার মাটনটা যেহেতু ভাজা হয়ে গেছে, তাই আমি এখন এর মধ্যে পেঁয়াজ দিয়ে নিচ্ছি। এই রান্নাটায় কিন্তু পেঁয়াজ একটু বেশিই লাগবে। আমার এক কিলোর কাছাকাছি মাটন ছিল, তো আমি এখানে মাঝারি সাইজের আটটা পেঁয়াজ দিয়েছিলাম। এবার এই পেঁয়াজটাকে আমি পনেরো মিনিট ধরে একদম স্লো ফ্লেমে ঢাকা দিয়ে আস্তে আস্তে রান্না করব।
একটা কথা আমি আপনাদেরকে বলতে একদম ভুলেই গিয়েছিলাম, তো পেঁয়াজটা ভাজতে ভাজতে সেই কথাটা আমি এখন আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। সেটা হলো এই মাটনটায় যেহেতু জল পড়ছে না, প্রেশার কুকারে যাচ্ছে না, সেই জন্য মাংসটা সুসিদ্ধ হওয়ার জন্য আমি এটাতে কাচরি পাউডার দিয়ে একটু ম্যারিনেশন করে রেখেছিলাম। তো আপনারা যদি মাটনটাকে কাচরি পাউডার দিয়ে মোটামুটি দু তিন ঘন্টা ম্যারিনেট করে রাখতে পারেন, তাহলে কিন্তু মাটনটা খুব ভালো সুসিদ্ধ হবে। তো আমি এখন ঢাকা খুলে এর মধ্যে একটু নুন দিয়ে নিলাম। নুনটা যে যেরকম খান ঠিক সেই মাপের আপনাদের আন্দাজ মতো নুনটা দিয়ে নেবেন। নুনটা দিয়ে নিয়ে এটাকে আমি ভালো করে আবার মাংসের সাথে এখন মিশিয়ে নিচ্ছি। দেখুন তেলটা কিরকম ফেনা ফেনা হয়ে গেছে, এর মানে হচ্ছে আমার পেঁয়াজটা একদম ভাজা হয়ে গেছে। তো আমার যেহেতু পেঁয়াজ এখন ভাজা হয়ে গেছে, সেই জন্য আমি এখন এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে নেবো। এখানে রসুনের পেস্টটা একটু বেশিই পড়বে, আদার পেস্টটা মোটামুটি বেশি, কিন্তু রসুন এর পেস্ট আদার পেস্টের থেকে কিন্তু বেশি পড়বে এই রান্নাটাতে। এবার আমি এই রান্নার মধ্যে আদার পেস্ট দিয়ে নিচ্ছি। এবার আদা রসুনের পেস্টটাকে ভালো করে মাংসের সাথে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে টু টেবিল স্পুন মতো ধনে গুঁড়ো দিয়ে নেব। ধনে গুঁড়োটা রান্না হতে সব থেকে বেশি সময় লাগে, সেই জন্য আমি এখন পাঁচ মিনিট মতো এই ধনে গুঁড়োটা দিয়ে রান্না করে নেব। এবার আমি এই রান্নার মধ্যে অল্প একটু জিরে গুঁড়ো দেব এবং জিরে গুঁড়ো দিয়ে এক মিনিট মতো রান্নাটা করে নেব। এবার আমি এই রান্নার মধ্যে আস্তে আস্তে একে একে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং তার সঙ্গে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে নেব। আমি আসলে একটু ঝাল খেতে ভালোবাসি, সেই জন্য দেখুন এখানে আমি লঙ্কা গুঁড়ো হয়তো একটু বেশিই দিচ্ছি। এবার আপনারা আপনাদের যেরকম ঝাল খান সেই বুঝে লঙ্কা গুঁড়ো দেবেন। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা যে আমি দিচ্ছি এখন, এটা মেনলি কালারের জন্য দিচ্ছি। এবার আমি এই মশলাগুলোকে খুব ভালো করে রান্নাটার সাথে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে দেখুন কি দারুণ একটা কালার এসেছে না। আমি যেহেতু ঝাল খেতে খুব ভালোবাসি আর মাটনে তো আমার ঝাল ছাড়া একদম ভালোই লাগে না, সেই জন্য আমি এখানে কিছু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে নিয়েছি। তবে মাটন আঠেতে কিন্তু অনেক সময় লোকে কাঁচা লঙ্কা সবাই দেয় না, তো আপনারা যদি ঝাল খেতে পছন্দ না করেন এই কাঁচা লঙ্কার পাটটা কিন্তু আপনারা অনায়াসেই স্কিপ করে যেতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে নেব টমেটো এবং টমেটোটাকে পুরো ঢাকা দিয়ে ওই কম আঁচে সুন্দর করে দশ থেকে পনেরো মিনিট রান্না করব এবং টমেটো থেকে যে জুসটা বেরোবে সেই জুসেই কিন্তু মাংসটা আরও বেশি সুসিদ্ধ হয়ে যাবে। এই মাটন আটঠিটা কিন্তু ভীষণ ধৈর্যের রান্না, মোটামুটি দেড় ঘন্টা সময় লাগবে এই রান্নাটা হতে। স্লো ফ্লেমে একদম মানে ঢাকা দিয়ে দিয়ে এই রান্নাটা করতে হবে, তবেই কিন্তু এই রান্নার স্বাদটা মানে এই রান্নার স্বাদটা হয়ই হচ্ছে এই স্লো ফ্লেমে আস্তে আস্তে ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা হয় বলে। এবারে আমি রান্নাটার মধ্যে একে একে গোলমরিচের গুঁড়ো এবং গরম মশলার গুঁড়ো দিয়ে নেব। এই দুটো মশলা দিয়ে নেওয়ার পর আমি খুন্তির সাহায্যে মশলা দুটোকে খুব ভালো করে রান্নাটার সাথে মিক্স করে নেব এবং আবার ঢাকা দিয়ে দেবো রান্না হওয়ার জন্য।
এবারে আমি রান্নাটার মধ্যে অল্প করে একটু চিনি মিশিয়ে নেব। চিনি মেশাবার জন্য এই রান্নাটার স্বাদ কিন্তু অনেক বেড়ে যাবে। তো আমি সাজেস্ট করব আপনারা কিন্তু অল্প করে একটু চিনি এই রান্নাটায় মিশিয়ে নেবেন। এবার আমি যেটা এই রান্নায় দেব সেটা এই রান্নার স্বাদটা ভীষণ এনহ্যান্স করে দেবে, সেটা হচ্ছে বড় এলাচের গুঁড়ো। বড় এলাচের গুঁড়ো দিয়ে এই রান্নাটার স্বাদ আরও অনেক বেড়ে যাবে। তো এই দেখো আমাদের মাংস রান্না কিন্তু কমপ্লিট। দেখো একদম ডান হয়ে গেছে, মাংস পুরো সুসিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। তো আমি এবার ওপর থেকে কিছু ধনেপাতা কুচি ছড়িয়ে মাটনটা পরিবেশন করে দেবো। তোমরা অবশ্যই আমার এই রান্নাটাকে ট্রাই করো এবং আমাকে কিন্তু কমেন্ট সেকশানে জানাতে একদম ভুলো না যে তোমাদের কেমন লাগলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব।